অ্যামাজনের মতো গহীন জঙ্গল, পিরামিডের মতো প্রাচীন রহস্য এবং এভারেস্টের মতো সুউচ্চ পর্বতশৃঙ্গ মানুষ জয় করেছে অনেক আগেই। কিন্তু এখনও পর্যন্ত যে গুটি কয়েক রহস্য বিজ্ঞানও কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেনি, কৈলাস পর্বত তার মধ্যে একটা। এ জগতের শাশ্বত দৃশ্যগুলোর মধ্যে অমূল্য রত্নের ভাণ্ডার বলা হয় কৈলাস পর্বতকে। পৃথিবীর স্তম্ভ নামে খ্যাত কৈলাস পর্বত সনাতন হিন্দুদের কাছে একাধারে পবিত্র তীর্থ, দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর আবাসস্থল এবং রহস্যময় ও অজেয় এক পর্বতশৃঙ্গ। এ এক বিস্ময়কর বিস্ময়। যুগ যুগ ধরে মানুষ জানার চেষ্টা করেছে কে বাস করেন কৈলাসে, কেন আজও কেউ উঠতে পারেনি এই পর্বতে, এটা কি সত্যি কোনো পিরামিড, কেন মানস সরোবর ও রাক্ষসতালের চরিত্র পরস্পর বিপরীতমুখী। এছাড়াও অন্তত ডজন খানেক রহস্য ছড়িয়ে আছে এই পর্বতকে ঘিরে, যা এই অতি আধুনিক যুগেও অতি প্রাকৃত শক্তিরূপে মানুষের মুখে মুখে চলমান। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যেতে চাই নিবিড় রহস্যের মায়াজালে ঘেরা এই প্রাকৃতিক ও আধ্যাত্মিক বিস্ময়ের দ্বার প্রান্তে। খোঁজার চেষ্টা করতে চাই আপনার আমার মনে জমে থাকা সেই সব প্রশ্নগুলোর উত্তর। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সংস্কৃতে কৈলাস অথবা ইংরেজি ক্রিস্টাল কথা থেকে কৈলাস কথাটির উৎপত্তি, কারণ বরফে ঢাকা কৈলাসকে দেখতে লাগে স্ফটিকের মতো। ট্রান্স হিমালয়ের একটা অংশ হিসেবে কৈলাস পাহাড় বিস্তৃত তিব্বতের স্বায়ত্তশাসিত মালভূমি ও চীন তিব্বত ভূখণ্ডে। ছটি পর্বতশ্রেণী পদ্মফুলের পাপড়ির মতো ঘিরে আছে কৈলাস পাহাড়কে। 22,000 ফিট উচ্চতার কালো পাথরের এই পাহাড়কে প্রাচীনকাল থেকেই পৃথিবীর স্তম্ভ বলে মনে করা হয়, যা নাকি ধরে রেখেছে পৃথিবীর ভর। শুধু হিন্দু ধর্মই নয়, কৈলাস পর্বত এবং মানস সরোবর পুণ্যভূমি বলেই বিবেচিত বৌদ্ধ, জৈন এবং বন ধর্ম বিশ্বাসেও। যাই হোক, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। প্রথম প্রশ্ন, কৈলাস পর্বতের শিখরে কে বা কারা বাস করেন? আগেই বলেছি, চার চারটি ধর্মের অনুসারীদের কাছে কৈলাস এক মহাপবিত্র পুণ্যভূমি। হিন্দু বিশ্বাস মতে এখানেই গার্হস্থ্যের ঘরকন্যা করেন দেবাদিদেব মহাদেব ও তার স্ত্রী পার্বতী। তিব্বতী বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এখানেই বাস করেন তাদের তান্ত্রিক দেবতা ডেমচমং।
জৈনরা দাবি করেন তাদের প্রথম তীর্থঙ্কর এই পর্বতের পাদদেশেই নির্বাণ লাভ করেছিলেন। এভাবেই একাধিক ধর্মবিশ্বাসের মানুষের ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ এই পর্বতকে আরও রহস্যময় করে তুলেছে। তৃতীয় প্রশ্নটি হল, কৈলাস পর্বত এখনও পর্যন্ত কেউ জয় করতে পারেনি কেন? আশ্চর্য হলেও সত্যি যে কৈলাস পাহাড় এখনও কেউ জয় করতে পারেননি। বিশ্বের নানা দেশ থেকে এসে চেষ্টা করেছেন পর্বতারোহীরা, কিন্তু তাদের কারো প্রয়াস সফল হয়নি। কৈলাস থেকে গেছে অধরা। অথচ এই পাহাড় কিন্তু দুর্গম নয়, এর থেকে অনেক বেশি দুর্গম শৃঙ্গ জয় করেছেন পর্বতারোহীরা, কিন্তু কোনো এক রহস্যময় কারণে তাদের কাছে অজেয় কৈলাস। একটা অদ্ভুত থিওরি অনুযায়ী কৈলাস পর্বত ঘন ঘন অবস্থান পরিবর্তন করার ফলে পর্বতারোহীদের পক্ষে এই পাহাড়ে ওঠা অসম্ভব হয়ে পড়ে। তিব্বতে প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল 1100 শতকে গুরু মিলারেপাই কৈলাস পর্বতের একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন কেউ যেন এই পর্বত জয় করতে না যায়, কারণ একমাত্র সেই মানুষই এর শীর্ষে যেতে পারবে যার গায়ে কোনো চামড়া নেই। কৈলাসের চূড়ার কাছাকাছি এসে অনেকেই প্রবল ঝড়ের মুখোমুখি হয়ে আর উঠতে পারেননি। অনেকে আবার নিজের মৃত্যু আসন্ন ভেবে তড়িঘড়ি করে নিচে নেমে আসতে বাধ্য হয়েছেন। বিজ্ঞানীরা বলছেন কৈলাসে নাকি কোনো চৌম্বকীয় ক্ষেত্র নেই, অথবা যে কোনো কারণে কোনো কম্পাস কাজ করে না। আধুনিক পর্বতারোহীরা বলছেন Mount Kailash is literally unclimbable. কেন সে কারণ এখনও অস্পষ্ট। চতুর্থ প্রশ্নটি হল মানস সরোবর ও রাক্ষসতালকে নিয়ে। কৈলাস পাহাড়ের পায়ের কাছেই আছে মানস সরোবর এবং রাক্ষসতাল নামের দুটি রহস্যময় হ্রদ। এই দুই হ্রদ এশিয়ার বেশ কিছু দীর্ঘতম নদীর উৎস। 14,950 ফিট উচ্চতায় মানস সরোবর বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ। প্রকৃতির কি আজব সৃষ্টি, মানস রাক্ষস পাশাপাশি দুই হ্রদ, অথচ মানসে আছে মিষ্টি জল আর রাক্ষসে নোনা জল। এছাড়াও পাশাপাশি থেকেও মানস সরোবরের জল শান্ত, কিন্তু রাক্ষসতালের জল অশান্ত। অন্যদিকে মানস সরোবর পূর্ণগোলাকার এক জলাশয় এবং রাক্ষসতালের আকৃতি অর্ধচন্দ্রাকার। এরা নাকি সূর্য ও চন্দ্রের শক্তিকেও প্রকাশ করে। রামায়ণে বলা হয়েছে শিবের পরম ভক্ত রাবণ তপস্যা বলে সৃষ্টি করেছিলেন এই হ্রদ। পঞ্চম রহস্যটি হল কৈলাসের সময়ের দ্রুততা। বলা হয়ে থাকে কৈলাস পর্বত ও তার আশেপাশে সময় কয়েকগুণ বেশি গতিতে ধাবিত হয়। কৈলাস পাহাড়ের আবহাওয়ায় এমন কিছু আছে যা নাকি মানুষের চেহারায় বার্ধক্যের ছাপ দ্রুত ফুটে ওঠে। সাধারণভাবে মানুষের নখচুল যে হারে বাড়ে, কৈলাস পাহাড়ে অন্তত 12 ঘন্টা কাটালে এই বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। আবার কথিত আছে একবার কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী কৈলাস পর্বতের নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেছিলেন।
সঙ্গে সঙ্গেই তাদের বয়স কয়েক দশক বেড়ে যায় এবং এর এক বছর পরেই বয়সজনিত কারণে তাদের মৃত্যু হয়। এরকমই হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে আছে ধ্যানস্থ মহাদেবের আবাস কৈলাস পর্বত। ষষ্ঠ প্রশ্নটি হল, কৈলাস পর্বত কি কোনো মানুষের তৈরি পিরামিড? ঠিক পিরামিডের আকারের কৈলাস পর্বতে অনেক প্রাচীন গুম্ফা ও গুহা রয়েছে, যেখানে দেখা মিলতে পারে বৌদ্ধ ও হিন্দু সন্ন্যাসীদের। এই সন্ন্যাসীরা লোকচক্ষুর অন্তরালে বহু বছর ধরে তপস্যা করে চলেছেন তাদের আরাধ্যের। একসময় রাশিয়ান বিশেষজ্ঞরা কৈলাসকে একটি বিশাল আকৃতির পিরামিড বলে বর্ণনা করেছিলেন। তারা এই পর্বতকে মানুষের তৈরি বলেও মতামত দিয়েছিলেন। এছাড়াও এটিকে তারা কোনো গোপন কাল্টের উপাসনাস্থল হিসেবেও বর্ণনা করেছিলেন। বস্তুত কৈলাস পর্বতকে ভালোভাবে পর্যবেক্ষণ করলে মিশরীয় পিরামিডের সাথে এর সাদৃশ্য উপলব্ধি করা যায়। তবে রুশ বিজ্ঞানীদের এমন দাবির পক্ষে বা বিপক্ষে এখনও কোনো তত্ত্ব প্রকাশিত হয়নি। সপ্তম প্রশ্নটি হল, কৈলাস পর্বত কি আসলেই পৃথিবী ও স্বর্গের মধ্যকার যোগাযোগের মাধ্যম? ধারণা করা হয় কৈলাসই পৃথিবীর কেন্দ্র। এ কারণে ইউরোপের অকাল্টবাদীরা কৈলাসকে বিশেষ গুরুত্ব দেন। তাদের মতে এখানে অতিপ্রাকৃত শক্তির অবস্থান। অনেকের মতে আবার এই স্থান যাবতীয় অতিপ্রাকৃতের কেন্দ্র। হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মবিশ্বাসে কৈলাস পর্বতকে স্বর্গের প্রবেশদ্বার হিসেবে কল্পনা করা হয়। বেদের তথ্য অনুযায়ী এই কৈলাস পর্বতই পৃথিবী ও স্বর্গের মধ্যকার একটি সংযোগ। এছাড়াও মহাভারতের পঞ্চপাণ্ডব তাদের স্ত্রী দ্রৌপদীকে নিয়ে এই কৈলাস পর্বতেই মোক্ষ লাভ করেছিলেন। তাই বলা চলে রহস্যময় কৈলাস পর্বত যেন পার্থিব ও অপার্থিব জগতের এক মিলনস্থল। অষ্টম রহস্যটি হল ওম পর্বতকে নিয়ে। কৈলাসের পাশেই অবস্থিত রহস্যময় ওম পর্বত, এটিও সারা বিশ্বের অমীমাংসিত এক অধ্যায়। এই পর্বতের চূড়ায় তুষারপাতের ফলে সৃষ্টি হয় ওম চিহ্নের। এ যেন দেবাদিদেবের আর এক অপার রহস্যে ঘেরা মায়াজাল। বস্তুত এমন ভঙ্গিমায় তুষারপাতের আপাতত কোনো ব্যাখ্যা নেই খোদ বিজ্ঞানীদের কাছেও। নবম রহস্যটি হল, কৈলাস পর্বতের উপর দিয়ে প্লেন উঠতে পারে না কেন? আগে হ্যাঁ, আশ্চর্যজনক হলেও সত্যি যে কৈলাসের উপর দিয়ে কোনো প্লেন উঠতে পারে না। অনেকে বলে থাকেন হিমালয়ান পর্বতমালার উচ্চতা ৩,০০০ ফিটের কাছাকাছি হওয়ার ফলে কোনো প্লেন এর উপর দিয়ে উড়ে যেতে পারে না। তবে একটি প্লেন সাধারণত ২৫,০০০ থেকে ৩৫,০০০ ফিট উচ্চতায় উঠতে পারে, যা দিয়ে এগুলো কৈলাসকে ডিঙিয়ে যেতে সক্ষম। এছাড়াও ভারত ও চীনের মধ্যকার সম্পর্কের কারণেও এই অঞ্চল দিয়ে প্লেন যাওয়ার নিষেধাজ্ঞা থাকতে পারে। তবে আধ্যাত্মিক তত্ত্ব অনুযায়ী কৈলাস পর্বত মহাদেবের বাসস্থান হওয়ার কারণে এর উপর দিয়ে প্লেন উড়ে যেতে পারে না। এরকমই হাজারো জানা অজানা বিস্ময় ও রহস্যের মায়াজাল বিছিয়ে সগর্বে রাজ করে চলেছে কৈলাস পর্বত। এই একবিংশ শতাব্দীতেও যেখানে মানুষ রহস্যভেদ করতে অক্ষম, সেখানে ঐশ্বরিক শক্তির উপস্থিতি স্বীকার করতে দোষ কোথায়?
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।